ঢাকা শহরে ইট পাথর ইট পাথরের শহরে থাকি, অক্সিজেনের খুবই অভাব। আমার উদ্দেশ্য এটাই, অক্সিজেন একটু হইলে পূরণ করার চেষ্টা আছি, যেন আমি পূরণ করতে পারি। এই উদ্দেশ্য একটাই, অক্সিজেন। হ্যাঁ, আর পাশাপাশি সৌন্দর্য। অনেকেই ভালো ভাবে নেয়, এটা জানায়। এমন কেন পাই নাই যে না এটা পছন্দ করে না। গাড়িতে আমি গাড়ি নিয়ে চলি, আমি এটা নিয়ে পার্ট টাইম করি, আমি অন্য টাইম অন্য কিছু করি, এটা নিয়ে পার্ট টাইম করি। আমার বাস্তবে গাছ মন থেকে ভালো লাগে এবং গাছ সঙ্গে নিয়ে ঘুরি, অক্সিজেনে আসে। হ্যাঁ, আর সবাই লাইকও করে, এমন একটা জিনিস সবাই লাইক করে। শুধু আমার গাড়িতে গাছ না, আরো কিছু পাবেন। পৃথিবীর কোনো যানবাহনে জিমের ব্যবস্থা নাই, আমার গাড়িতে জিমের ব্যবস্থা আছে পিছনে। আমি এক একদিন এক একটা জিম রাখি, রাখার চেষ্টা করি পাল্টাই পাল্টাইয়া। হ্যাঁ, পৃথিবীর কোনো যানবাহনে আমার জানা মতে জিমের ব্যবস্থা নাই, আমারটা আছে আমি মনে করি। এই যে বললাম, পুরো ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, পুরো ওয়ার্ল্ড চ্যালেঞ্জ করলাম। আমার জানা মতে কোনো যানবাহনে জিমের ব্যবস্থা নাই। আপাতত এখন দুইটা আছে, আমি চেঞ্জ করি, দুই দিন একদিন পর পর চেঞ্জ করি। একটা বাম্বেল আছে, হ্যাঁ, আর একটা আছে হাতে ফিঙ্গারের, যাত্রীদের জন্য, আপনাদের জন্য, আপনাদের জন্য কি করবে, যতটি সুযোগ পাবে জিম করবে। আমার গাড়িটা পাবেন রামপুরা বনশ্রীতে বেশিরভাগ। আর আরো আছে বাচ্চাদের বিনোদনের জন্য আমি বড় বড় পুতুল রাখি। আজকে পুতুলগুলো ওয়াশ করতে দিছি, এগুলো নাই, একটা আছে উদাহরণস্বরূপ, একটা আছে, এই যে একটা পুতুল আছে, এটা বাচ্চাদের বিনোদনের জন্য। এরকম আরো তিনটা রাখি, দুই সাইডে দুইটা বড় বড়, শুধু উদ্দেশ্য একটাই, বিনোদন দেওয়ার জন্য। আর এটা ইটপাথরের শহরে, আবার বলি, ইটপাথরের শহরে একটু হলে অক্সিজেনের পূরণ করে আসে আছি। অনেকে স্প্রে করতে চায়, অনেকে স্প্রে করতে চায়, বলে যে মামা দাও বোতল দাও, পানি পানি দাও, এর জন্য এটাও রাখছি। এর জন্য আমার বাড়তি কোনো টিপস চার্জ দিতে হয় না, আমার জন্য এবং সবার জন্য অক্সিজেনের ব্যবস্থা করছি। এখানে আপাতত আমার গাছগুলো ঝাঁকিতে পড়ে যায়, এখন আপাতত আছে আপনার চায়না টগর আছে, স্পাইডার আছে, ড্রাগন আছে, ক্যাকটাস আছে, তারপরে আপনার আর এক নয়নতারা আছে, হ্যাঁ, আরো যে শরবত জাতীয় একটা আছে, ওটা অ্যালোভেরা। এটা উপরে তো রাখা সম্ভব না ন্যাচারাল, এর জন্য এটা উপরে রাখছি ব্যবস্থা। এটা বাম্বেল মূলত দাঁড়াই করে, এখন তো গাড়ির ভিতরে সম্ভব না, এজন্য উল্টা রাখছি। হাতেরটা আছে, এক একদিন এক একটা রাখি।